হ্যালো সিনেমা লাভার্স, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালের একটি তীব্র, gritty, action packed Telugu neo noir thriller নিয়ে, যার নাম HIT The Third Case. এই মুভিটি হল হিট ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি। পরিচালনা করেছেন শৈলেশ কোলানু এবং লিড রোলে রয়েছেন ন্যাচারাল স্টার নানি। এই মুভিতে নানি অভিনয় করেছেন অর্জুন সরকার নামে একজন রুথলেস পুলিশ অফিসার হিসাবে, যিনি একটি জটিল মার্ডার মিস্ট্রি সলভ করতে গিয়ে নিজেকে একটি অন্ধকার জগতের মধ্যে জড়িয়ে ফেলেন। তাহলে চলো ডুব দেওয়া যাক এই মুভির গল্পে এবং দেখি অর্জুন কীভাবে এই কেস ক্র্যাক করলেন।
के केस की हियरिंग है।
মুভিটি শুরু হয় বিশাখাপত্তনমে, যেখানে অর্জুন সরকার, একজন হোমিসাইড ইন্টারভেনশন টিম হিট এর টপ অফিসার, একটি ব্রুটাল মার্ডার কেসের তদন্তে নামেন। কিন্তু এই কেসটা শুরু হয় একটি শকিং টুইস্ট দিয়ে। অর্জুন নিজেই একটি মার্ডার করেন, একজন সিভিলিয়ানকে নৃশংসভাবে হত্যা করে তার ভিডিও রেকর্ড করেন। এই ঘটনার জন্য তাকে জেলে পাঠানো হয় এবং সেখানে তিনি তার গল্প শেয়ার করেন একজন সেলমেট স্যামুয়েল জোসেফের সঙ্গে ফ্ল্যাশব্যাকের মাধ্যমে। গল্পের ফ্ল্যাশব্যাক আমাদের নিয়ে যায় জম্মু ও কাশ্মীরে, যেখানে অর্জুনকে একটি হাই প্রোফাইল মার্ডার কেসের তদন্তে পাঠানো হয়। এই কেসে একদল সিরিয়াল কিলার জড়িত, যারা নৃশংসভাবে মানুষ খুন করছে। তদন্তের সময় অর্জুন আবিষ্কার করেন যে এই খুনগুলোর সঙ্গে একটি ডার্ক ওয়েব কাল্ট সংগঠনের যোগসূত্র রয়েছে, যার নাম সিটিকে, ক্যাপচার, টর্চার, কিল। এই সংগঠনের সদস্যদের দুটি মার্ডার রেকর্ড করে তাদের প্ল্যাটফর্মে আপলোড করতে হয় সদস্যপদ পাওয়ার জন্য। এই কেসটা অর্জুনের দক্ষতা এবং মানসিক শক্তি দুটোই পরীক্ষা করে। তিনি বুঝতে পারেন যে এই খুনগুলো শুধু একটি শহরে সীমাবদ্ধ নয়, বরং সারা দেশে তেরোটি একই ধরনের মার্ডার হয়েছে। এই পয়েন্টে গল্পটা আরও জটিল হয়ে ওঠে। অর্জুনের কাজ হল এই সিটিকে গ্রুপের মূল মাথাকে খুঁজে বের করা এবং তাদের এই গ্রিসলি মার্ডার স্প্রি বন্ধ করা। অর্জুন বুঝতে পারেন যে সিটিকের মধ্যে ঢুকে তাদের কার্যকলাপ বন্ধ করতে হলে তাকে তাদের একজন হতে হবে। তাই তিনি নিজেই একটি মার্ডার করে এবং সেই ভিডিও আপলোড করে সিটিকের সদস্যপদ লাভ করেন। এই পদক্ষেপটা তাকে সংগঠনের গভীরে নিয়ে যায়। তবে এই প্রক্রিয়ায় তিনি নিজের মানসিক স্থিতিশীলতার সঙ্গে লড়াই করেন, কারণ তিনি একজন পুলিশ অফিসার হয়েও এমন নৃশংস কাজ করছেন। অর্জুন একজন সিটিকে কিলারকে জয়পুরে ট্র্যাক করেন এবং আরেকটি মার্ডার প্রতিরোধ করেন। এই সময় তিনি ছুরিকাঘাতে আহত হন, কিন্তু তিনি হাল ছাড়েন না। তিনি জানতে পারেন যে সিটিকের বার্ষিক মিটিং হবে অরুণাচল প্রদেশের নাহার লাগুনে। তার সিনিয়র অফিসার এডিজিপি নাগেশ্বর রাওয়ের অনুমোদন নিয়ে তিনি একটি টিম নিয়ে সেখানে যান।
নাহারলাগুনে পৌঁছে আর্জুন তার টিম থেকে আলাদা হয়ে সিটিকের গোপন আস্তানায় প্রবেশ করেন, যেটি একটি পুরনো বার্মিজ প্যালেস। সেখানে তিনি নৃশংস হত্যাকাণ্ডের সাক্ষী হন। এমনকি তাকে একটি ডেডলি ফাইটে অংশ নিতে হয় নতুন সদস্যদের মধ্যে তার লয়ালিটি প্রমাণ করার জন্য। তিনি বেঁচে যান এবং গোপনে তার পোশাক রিধিনীর মাধ্যমে রেডিও সিগন্যাল পাঠান তার টিমের কাছে। এখানে আসে বড় টুইস্ট। আর্জুন আবিষ্কার করেন যে পুরো ষড়যন্ত্রটি পরিচালনা করছে স্যামুয়েল জোসেফ, যিনি জেলে তার সঙ্গে ছিলেন। স্যামুয়েল একটি এনজিও কিন্টু কেয়ার কেটিসির মাধ্যমে এই কাল্ট পরিচালনা করছেন। আর্জুন ইচ্ছাকৃতভাবে জেলে গিয়েছিলেন স্যামুয়েলকে হত্যা করতে এবং তিনি সেটা করে ফেলেন। মুভির শেষে জানা যায়, সিটিকের আস্তানায় হত্যা করা একজন তরুণী এসিপি ধান্না মোহন আসলে একজন আন্ডারকাভার পুলিশ অফিসার ছিলেন। তিনি একটি শিশুকে বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করেন। আর্জুন তার সম্মানে তাকে এই কেসের ইনভেস্টিগেটিং অফিসার হিসেবে নাম দেন। HIT The Third Case শুধু একটি মার্ডার মিস্ট্রি নয়, এটি একটি পুলিশ অফিসারের মানসিক সংঘর্ষ, নৈতিকতার সীমা এবং জাস্টিসের জন্য কতদূর যাওয়া যায় সেই প্রশ্ন তুলে ধরে। আর্জুনের চরিত্রটি জটিল, তিনি একদিকে নিষ্ঠুর, আবার অন্যদিকে গভীরভাবে ট্রমাটাইজড। মুভিটি দেখায় কীভাবে একজন মানুষ তার অন্ধকার দিকের সঙ্গে লড়াই করে এবং তবুও ন্যায় বিচারের পথে থাকে।
মুভিটি মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে। কেউ কেউ নানির অভিনয় এবং অ্যাকশন সিকোয়েন্সের প্রশংসা করেছেন, তবে অনেকে মনে করেন এটি আগের দুটি হিট মুভির তুলনায় তদন্তের গভীরতায় কিছুটা পিছিয়ে। রটেন টমেটোজে কেউ বলেছেন, নানির ম্যাগনেটিক পারফরম্যান্স এবং ক্রিস্প অ্যাকশন মুভিটিকে বাঁচিয়ে রেখেছে, তবে এটি ফ্র্যাঞ্চাইজির আসল উদ্দেশ্য থেকে সরে গেছে। রেডিটে একজন দর্শক লিখেছেন, প্রথম হাফে সাসপেন্স ভালো ছিল, কিন্তু দ্বিতীয় হাফে অতিরিক্ত গোর আর অ্যাকশন মুভিটিকে কিছুটা ড্র্যাগ করেছে। তো এই ছিল HIT The Third Case-এর গল্প এবং আর্জুন সরকারের মার্ডার কেস সলভ করার যাত্রা। তুমি যদি ডার্ক থ্রিলার, তীব্র অ্যাকশন আর নানির ফ্যান হয়ে থাকো, তাহলে এই মুভি তোমার জন্য। তুমি কি মুভিটি দেখেছ? আর্জুনের এই রুথলেস অবতার সম্পর্কে তোমার মতামত কি? কমেন্টে জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সিনেমা উপভোগ করো।